যে লাউ শাকটা তোমরা আমাকে কাটতে দেখলে সেটা আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, সঙ্গে একটা আলু কেটে নিয়েছি। এই আলুটা দিয়েই আজকে আমি শাকটা রান্না করব। তো থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরে গেছো যে কী দিয়ে আমি আজকে শাকটা রান্না করতে চলেছি। ডাঁটা আর শাক কিন্তু আমি একসাথে নিয়ে নিয়েছি, যেহেতু ডগার শাক সেহেতু কিন্তু এটা ভীষণ নরম। আমার হাতটা অবশ্যই ভালো করে ধোয়া আছে, কারণ এটা একটা healthy habit. Welcome to my channel Satabdi's Kitchen. Satabdi's কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। নমস্কার বন্ধুরা, আমি শতাব্দী। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সবাই সুস্থ আছো। আমার নতুন বন্ধু, আমার পুরনো বন্ধু সবাইকে অনেক অনেক ধন্যবাদ পাশে থেকে এইভাবে আমাকে সাপোর্ট করার জন্য। যেহেতু আমি পোস্তের ব্যবহার করব, পোস্ত দিয়ে রান্না করব, সেহেতু দেখো এখানে ওয়ান টেবিল স্পুন মতন পোস্ত নিয়ে নিয়েছি আমি। এই পোস্তটাকে শুকনো অবস্থায় একটু ঘুরিয়ে নেব, ঘুরিয়ে তারপরে এর সঙ্গে কয়েকটা কাঁচা লঙ্কা যোগ করে দেবো। কাঁচা লঙ্কা, কাঁচা পাকা লঙ্কা দিয়ে আমি এটাকে ভালো করে বেটে নেব। তো পোস্তটা বেটে নিয়ে আমি ফিরে আসছি। যদি কেউ কোনো দিন এরকম লাউ ডগা পোস্ত না খেয়ে থাকো, অবশ্যই একবার বাড়িতে খাবে। সম্পূর্ণ নিরামিষ একটা বাঙালি রান্না, খুবই সুন্দর হয় খেতে। আমি যেভাবে করি সেভাবেই তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। কালো জিরা শুকনো লঙ্কা ভাজা যখন একটা সুন্দর গন্ধ বের হবে তখন আমি এর মধ্যে অ্যাড করে দেবো কেটে রাখা আলুগুলো, যেগুলো আমরা কেটে রেখেছিলাম। আমি আলুটাকে লম্বা লম্বা করে কেটে রেখেছি, তোমরা চাইলে তোমাদের মনের মতন যেরকম খুশি কেটে নিতে পারো। আলুটা দিয়ে আমি কিছুক্ষণ সময় এটাকে ভেজে নেব। আলুটা দেখো আমার লাল লাল করে কিন্তু ভাজা হয়ে গেছে। লাল লাল করে না ভাজলেও চলবে, কোনো অসুবিধা নেই, একটু সাতলে নিলেও হবে। এবার আমি ধুয়ে রাখা শাকটা এর মধ্যে অ্যাড করে দেবো।
শাকটা দিয়ে একটুখানি সময় আমাদের নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে, কারণ শাকটা এখন বেশি দেখাচ্ছে, কিন্তু এটা মজে গেলে কিন্তু কমে যাবে। শাকটাকে নাড়িয়ে চাড়িয়ে কিছুক্ষণ সময়ের জন্য আমি এটাকে ঢাকা দিয়ে রাখবো, যাতে আলুটা সিদ্ধ হয়ে যায়। ফিরে আসলাম দেখো কিছুক্ষণ বাদে, লাউ শাকটা কিন্তু অনেকটাই মজে গেছে আর আলুটা অনেকটাই সিদ্ধ হয়ে গেছে, তোমরা দেখেই বুঝতে পারবে। এর মধ্যে আমি জল বা অন্য কিছু যোগ করিনি এই কারণে যে এর মধ্যে আমি একটু দুধ যোগ করব। তো দিয়ে দেবো আমি এখানে পর্যাপ্ত পরিমাণে দুধ, মানে এক কাপ মতন দুধ আমি এখানে যোগ করে দিলাম। এবার দিয়ে দেবো এর সাথে পোস্ত বাটা। পোস্তটা সামান্য একটু জল দিয়ে বেটে নিয়েছিলাম আমি শুকনো বাটার পর। এবার এই গ্রাইন্ডারটা ধুয়ে একটুখানি জল আমি এর মধ্যে যোগ করে দেবো। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে দেবো। বাড়িয়ে দিয়ে এবার আমি এটাকে নাড়িয়ে চাড়িয়ে এর মধ্যে একটুখানি নুন দেবো স্বাদ মতন, যে যা স্বাদ মতন দিয়ে নেবে। তার আগে আমি এর মধ্যে একটুখানি মিষ্টি যোগ করব। টেস্টের ব্যালেন্স আনার জন্য শাকের মধ্যে মিষ্টি দেওয়াটা খুব জরুরি, তবে এটা অপশনাল, কেউ যদি পছন্দ করো দেবে, না পছন্দ করলে দিতে হবে না। তবে দিয়ে কখনো দেখতে পারো যে এতে কিন্তু স্বাদটা অনেক ভালো আসে। এবার আমি এর মধ্যে অ্যাড করে দেবো সামান্য একটু নুন, দিয়ে দেবো স্বাদ মতন নুন। নুনটা অবশ্যই বুঝে শুনে দিতে হবে, কারণ শাকটা শুকিয়ে গেলে কিন্তু নুনটা বেশি হয়ে যেতে পারে, সেই জন্য ওটা বুঝে শুনে দিতে হবে আমাদের। এর আগেও লাউ শাকের রেসিপি রয়েছে আমার চ্যানেলে, যদি কেউ চাও দেখে নিতে পারো। সেখানেও দুধ দিয়ে লাউ শাক কী করে রান্না করতে হয় সেটা আমি দেখিয়েছিলাম মনে হয়, তোমরা চাইলে দেখে নিতে পারো। আজকের রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবার অনুরোধ রইল তোমাদের কাছে। এবার আমি কিছুক্ষণ এটাকে ফুটিয়ে নেব। একটুখানি সময় চাপা দিয়ে দিলাম আমি, ডাঁটাগুলো সিদ্ধ হয়ে যাবে। চলে এলাম পাঁচ মিনিট বাদে, শাকটা কিন্তু আমাদের তৈরি হয়ে গেছে। আমি কিন্তু শাকে কয়েকটা কাঁচা পাকা লঙ্কা দিয়ে দিয়েছিলাম, আর দিয়ে দিলাম একটুখানি ধনে পাতা। ধনে পাতাটা হাতের সামনে থাকলে অবশ্যই দেওয়ার চেষ্টা করবে, কারণ ধনে পাতা দিলে কিন্তু লাউ শাকের টেস্ট অনেক গুণ বেড়ে যায়, যে কোনো শাকেরই বাড়ে। তো এখন তো গরম পড়ে গেছে, তবে ধনে পাতা এখন সবসময় পাওয়া যায়।
শাকটাও আমার কমপ্লিট। এবার আমি উপর থেকে সামান্য একটু তেল দিয়ে দেবো, কাঁচা সর্ষের তেল। এটাও অপশনাল, যদি কেউ পছন্দ করো দেবে, না পছন্দ করলে দিতে হবে না। দিয়ে খানিকক্ষণ নাড়িয়ে চাড়িয়ে নিয়ে আমি এটাকে নামিয়ে নেব। আজকে তাহলে এই পর্যন্তই বন্ধুরা, দেখা হচ্ছে পরের দিন অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।